শূদ্র হলেন কিভাবে? আপনাদের জানাই কত অবতার এলো গেল, আমাদের এই নমঃশূদ্র চন্ডাল ছিল, ব্রাহ্মণ থেকে চন্ডাল হয়েছে, কোন ভগবানই আমাকে খবর নেয় না। সরাসরি কথা বলি তাই। আমরা কখনই প্রকাশ হয়েছিলাম মানুষের দাস, এই জন্য জগৎগুরু গুরুচাঁদ ঠাকুর এলো, তারা সমাজকে শিখাইলো। আমরা বর্ণ কয়টা? চারটে। কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এর মধ্যে নমঃশূদ্র আছে নাকি? নমঃশূদ্র আছে? আর নমঃশূদ্র নাই তো? আচ্ছা, আপনাদের কাছে করি প্রকাশ, যারা শূদ্র তারা অসুখ পালন করে এক মাস, আর ব্রাহ্মণ যারা হয় তারা দশ রাত এগারো দিনে পালন করবে নিশ্চয়। আপনি কয়দিনে পালন করছেন? দশ রাত এগারো দিনে। তাহলে আপনি শূদ্র হইলেন কিভাবে? শূদ্র হলেন কিভাবে? আপনাদের জানাই কত অবতার এলো গেল, আমাদের এই নমঃশূদ্র চন্ডাল ছিল, ব্রাহ্মণ থেকে চন্ডাল হয়েছে, কোন ভগবানই আমাকে খবর নেয় না। সরাসরি কথা বলি তাই। আমরা কখনই প্রকাশ হয়েছিলাম মানুষের দাস, এই জন্য জগৎগুরু গুরুচাঁদ ঠাকুর এলো, তারা সমাজকে শিখাইলো। আমরা কোথায় ছিলাম? পূর্ব সেই ইতিহাস টেনে ধরতে হয়। আমাদের গোত্র কি? কাশ্যপ গোত্র। কাশ্যপ ঋষি, সে তো ব্রাহ্মণ। কাশ্যপ গোত্র, এই কাশ্যপ মুনি ছিল ব্রাহ্মণ। এই কাশ্যপ মুনি, আচ্ছা আমরা বলি নমস মুনির বংশধর। আমরা কার বংশধর? নমস মুনি। অর্ধ সবাই বলি এখনই এই কথাগুলো আপনাদের সন্তানদের একটু মনে করে দেবেন। অর্ধ সবাই বলি খুলে, এই নমস মুনির হচ্ছে দুইজন ছেলে, একটা নাম হচ্ছে কীর্তিবান আর একটা নাম হচ্ছে উরুবান। তাই দুইটা ছেলেকে রেখে সাধনায় যায়। সাধনায় যখন গেল তখন ওই একটা নিয়ম ছিল যে নয় বছরের মধ্যে সন্তানকে, ব্রাহ্মণ সন্তানদের উপনয়ন দিতে হবে। কিন্তু সাধনায় গেছে ব্রহ্মার, তাই নয় বছর পার হয়ে গেছে, আর উপনয়ন দিতে পারে নাই। যখন বাড়ি এসে দেখতে পারে ছেলেদের বয়স নয় বছরের উপরে চলে যায়। এবার চিন্তা করছে, অন্তরে আছে ভাবো, এর বিধান করতে আমি আবার ব্রহ্মার সাধনায় যাব। তো ব্রহ্মা ওই ছেলেদের রেখে বলছে তোমরা বাড়ি থাকো, আমি একটা বিধান নিয়ে আসি। এই বলে যে ব্রহ্মার সাধনায় গেছে, ব্রহ্মাকে সন্তুষ্ট করতে আরো বেশ কয়েক বছর কেটে গেছে। এবার ব্রহ্মাকে ডেকে বলছে, তাই তোমার সাধনা করে করে ছেলেদের বয়স হয়ে গেছে, একেবারে, তারা তো উপনয়ন নেয় নাই, গলে তো যজ্ঞ সুর নাই, এদের উপায় কি হবে? ব্রহ্মা করলো আশীর্বাদ, পূর্বে তোমার মনসাদ, চিত্তের বিষাদ যাবে দূরে। আমার সাধনা করে করে সময় পার করে দিছো ভবের পরে, তোমার ছেলে যারা রবে আমি দিলাম ধারণা, তাদের উপনয়ন লাগবে না, আশীর্বাদ করলাম তারা ব্রাহ্মণই রয়ে যাবে। কিন্তু আপনাদের কাছে যে ধারণা, ওই যে বাবা যে ফিরে আসে না, দুইটা ছেলে আছে ঘরে, তাদের আর মন বসে না, বাবা আরে খুঁজতে চায়। বাবা আবার গেল কোন জায়গায়? বাবা যে বিধান আনতে গেছে, কয়েক বছর কাটিয়ে গেছে, আসে না। বাবাকে খুঁজতে খুঁজতে শূদ্র রাজ্যে যায়। শূদ্র রাজ্যে যখনই গেল, বসে শোনের মৃগ দল, ওই বাবা গলায় তো উপনয়ন নাই। শূদ্র রাজা চিন্তা করে, এত দুটো সুন্দর ছেলে, ওই ওর আতিথ্য গ্রহণ করায়, ওই নিজের দুইটা ছিল মেয়ে, ওই শূদ্রের মেয়ের সঙ্গে ওই কষে নমসমুনির দুই ছেলের দিয়ে দিছে বিয়ে। এই যে নিচু জাতের ছেলের মেয়ের সঙ্গে যখন বিয়ে হলো, সেই সময় কিছু বামুনেরা এই টাইটেলটা যুক্ত করে দিল, নম শূদ্র।